Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম তোমাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগের পর্বে। জানি সবাই অনেকেই আমার মেইন ব্লগের অপেক্ষায় রয়েছে, তবে আমি একটু একটু করে আমার আগের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে লাগছি। তোমরা একটা একটা করে আমার সমস্ত ব্লগ পেয়ে যাবে, কারণ কি হঠাৎ করে আমার এই সমস্ত অসুবিধার কারণে আমি তোমাদেরকে কোনো কিছু জানাতে পারিনি, বলতে পারিনি। জানি তোমরা আমার সব ভিডিওগুলোই দেখো। আশা করছি সমস্ত ভিডিও তোমাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকে দেখো সকাল সকাল বাড়িতে কি কাহিনী হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িতে যুদ্ধ শুরু হয়ে গেছে সকাল আজকে নটার থেকে। আর মানে বরমশাই ঘুমাচ্ছিল আর কুম্ভকর্ণ ঘুমিয়ে রয়েছে বলে ওনাকে কেউ ওঠাতে পারবে না। বাড়িতে দেখো থালা বাটি ঘটি নিয়ে মা আর আমার জায়ের মেয়ে চাঁদনি দুজন মিলে লেগে পড়েছে এই কুম্ভকর্ণকে ঘুম থেকে ওঠানোর জন্য।
ছুড়ি দে, কেটে কেটে দে, ছুড়ি দে, কেটে কেটে দে, ওই বেড়া দে।
প্রায় নটা বেজে গেছে, বাজারে যেতে হবে। ও একটু পরে উঠছে, একটু পরে উঠছে করে করে উঠছিলই না, তাই গায়ে জল দিয়ে দিয়েছে, পাশে থালা বাটি বাজানো হচ্ছে, কত কত দেওয়া হচ্ছে, তাও কিন্তু শেষ পর্যন্ত তাকে ওঠানো গেল না। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা পেয়ে ঘুমিয়ে একদম কাদা, উঠলো না মানে উঠলোই না। পরে বললো বাজারে আজকে যাবো না, আজকে নর্মাল প্লেন ডাল আলু শুদ্ধ ভাত রান্না করো তাহলেই হবে, কালকে বাজারে যাবো। তারপরে আবার গিয়ে ওদিকে ওর মতো ঘুমিয়ে রয়েছে। আমি এদিকে বাইরে এসে দেখছি আমার যা আর ভাসুর দুজনে মিলে মাছ নিয়ে এসে এখানে খাদে ছাড়ার জন্য। বাইরে বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার ফলে এই সামনের এই জায়গাটাতে অনেকটা জল জমেছে, তাই জল জমার কারণে দাদা মাছ নিয়ে এসে ছাড়বে বলে। আমার বর আর ভাসুর দুজনেই কিন্তু খুব মাছ প্রেমী, মাছ ধরতে, মাছ ছাড়তে, এগুলো দেখতে, মাছের খাবি খাওয়া দেখতে খুব পছন্দ করে। তো এই জন্য সকাল সকাল আড়তে গিয়ে বাজার থেকে মাছ নিয়ে এসে একদম জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া মাছ ছাড়ছে। খুব বেশি ছোটও না, খুব বেশি বড়ও না, মিডিয়াম একটা সাইজের ছোট তেলাপিয়া মাছ সেগুলোই ছাড়ছে। তবে জলটা আগের থেকে অনেকটা কমে গেছে, রোদের তাপ বেরোচ্ছে কখনো কখনো, কখনো বৃষ্টি, তবে জলটা না মাটির থেকে টেনে নিয়ে যাচ্ছে, অল্প পরিমাণে হয়ে গেছে। জানি না মাছগুলো বাঁচবে কি না, তবে ছাড়ার কাজ ছাড়ছে, কিন্তু দুই একটা আধমরা টাইপেরও হয়ে গেছে। জলের পরিমাণটা কম থাকায় রোদের তাপে জলটা অনেকটা পরিমাণে গরম হয়ে গেছে। মাছগুলো ছাড়ার এক দেড় ঘন্টার মধ্যেই দু তিনটে মাছ কিন্তু মরেও গেছিলো। প্রায় কুড়ি থেকে বাইশটা মতন মাছ ছাড়া হয়েছে, তার থেকে দু তিনটে কিন্তু অলরেডি মরেও গেছে। তো চলো এবার বাড়ির দিকে গিয়ে বাকি কাজকর্ম ঘরে গিয়ে সেরে নেওয়া যাক। আগেই বললাম বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একদম মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে, কখনো থেমে যাচ্ছে। এদিকে কিন্তু বাড়িতে পিঠে পুলির উৎসব লেগে পড়েছে। এবছর এখনো পর্যন্ত তালের বড়াটা আমাদের বাড়িতে তৈরি করা হয়নি। তালের বড়া, মালপোয়া, পিঠে পুলি এখনো বলতে গেলে খাওয়াই হয়নি, যেহেতু আমার একটু অসুবিধা চলছে, সব কাজকর্ম সব একা হাতে মা করছিল। আমি টুকটাক রান্নাবান্নাগুলো যা যা করার করি, তো হাতে হাতে সবাই মিলে দেখো একসঙ্গে সব কাজ বাজগুলো করছে। আমার আজকে এখানে কোনো কাজ নেই, যেহেতু আমার কাজ ছুটি, আমি ওইদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি।
যেমন কথা তেমন কাজ, ডাল, আলু সেদ্ধ ভাত আর একটু ভেন্ডি ভাজা, এটা করে ওখানে বসিয়ে দিয়েছি। এই পিঠে পুলি হবে বলে বেশি কেউ ভাত টাত খাবে না, অল্প করে পরিমাণে রান্না করছি গ্যাসে। আর এদিকে কিন্তু মা চাল বাটছে, আর চাঁদনি কিন্তু চালটার গুঁড়োটা মানে টিকনে নিচ্ছে, মানে ওই চালনিতে চেলে নিচ্ছে আর কি, সলিড গুঁড়োটা বার করছে। একবার শাশুড়ি মা, একবার আমার যা, দুজনে মিলে বেটে পুটে একদম সব কমপ্লিট করে নিচ্ছে। এগুলো কিন্তু একবারে রেডি করে সোজা চলে যাবো কাঠের রান্নাঘরে, কারণ কাঠে এগুলো ভাজতে সময় লাগবে, কাঠেই চলে যাওয়া যাবে। তালের কাঠটা আগে থেকে বার করে নিয়ে রাখা হয়েছিল, তাতে চিনি যা যা দেওয়ার আর কি সব কিছু দিয়ে আমার যা কিন্তু মাখিয়ে রেখেছে। আর এদিকে আমার শাশুড়ি মা তালের বড়া খায় না, তালের গন্ধ সহ্য করতে পারে না, সেই কারণে মায়ের জন্য আলাদা করে কলার বড়া করা হয়েছে। পাকা কলা দিয়ে চিনি দিয়ে ময়দা দিয়ে আলাদা একটা ব্যাটার তৈরি করে আগে বড়াটা ভেজে নেওয়া হয়েছে। আর এইদিকে দেখো মালপোয়া কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে বলতে প্রথমবার এটা ভাজা হয়েছে, এরপরে আরও ভাজা হবে, বেশি সময় লাগবে না। সমস্ত ব্যাটার কিন্তু রেডি, তালের জন্য আলাদা, কলার জন্য আলাদা, এদিকে মালপোয়ার জন্য আলাদা। কলার বড়াটা আগে কিন্তু হয়ে গেছে, এবার মালপোয়াটা ভাজা স্টার্ট করেছে আমার যাই সমস্ত কিছু করছে। আর এদিকে কিন্তু তালের বড়াটা লাস্টে তৈরি করা হবে। দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে যা আর আমি দুজনে মিলে চলে এসেছি রান্নাঘরে। এখন দেখো একদিকে যা তৈরি করছে আর আমি এদিকে হাতে হাতে টুকটাক কাজগুলো করছি। আর এখন কি গরম গরম মালপোয়া ভাজা হচ্ছে, আর আমি এখানে এখন বসে বসে গরম গরম খাবো। বাইরে দেখো ওয়েদারটা কত সুন্দর, একদম সকালের দিকে বৃষ্টি হয়েছিল, মাঝখানে একটু থেমেছিল, আবার দেখো এখন বৃষ্টি হচ্ছে। তো এখন দেখো স্নান দান কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে গরম গরম মালপোয়া খেয়ে টেস্ট করে দেখছি কেমন। মিষ্টি খাবার খেতে অতটা পছন্দ করি না, তবে পারবো না একবার তো সব কিছু খেয়ে টেস্ট করে দেখতেই হয়। তবে মালপোয়াটা বেশ ভালো লাগে, তালের বড়ার চাইতে মালপোয়াটা আর কুলি পিঠাটা বেশি পছন্দ। কিন্তু মালপোয়াটা ক্রিস্পি করে বেশি মানে ভাজা হলে বেশি ভালো লাগে, সাইড দিয়ে যে কুড়মুড়ে টাইপের হয়ে থাকে ওটা ভালো লাগে, আর ভেতরে ফ্লাপি ফ্লাপি নরম হয়ে থাকে, বেশ ভালোই লাগে। একটা মালপোয়া দু একটা খাই গরম অবস্থাতে। আর বাসির জিনিসটা বেশি ভালো লাগে, কারা কারা বাসি পছন্দ করো সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও, কারণ বাসি জিনিসের স্বাদ কিন্তু মনে হয় তুলনামূলক আরও বেশি হয়। জানি না আমার সাথে তোমাদের কার কার একমত, আমি বলতে পারবো না, তবে আমার তো বাসি জিনিস খেতে খুবই ভালো লাগে। তবে গরম অবস্থাতে তালের বড়াটা মোটেই খাই না, ওটা পরের দিন সকালে খাই। আর বিশেষ করে তালের বড়ার আর একটা রেসিপি তোমাদেরকে আমি বলি। তালের বড়াটা একটুখানি কাঁটা চামচ দিয়ে ফুটো করে যদি দুধ দিয়ে চিনি দিয়ে জাল দিয়ে রান্না করে খাও পরের দিন বাসিটা, ওটা খেতে আরও বেশি ভালো লাগে। মানে সিম্পল পায়েস যেভাবে রান্না করে ওভাবে পায়েসের মতন রান্না করলে তালের বড়াটা বেশ সফট হয়ে গিয়ে ওটা আরও বেশি সুন্দর লাগে খেতে। একদম সিম্পল রেসিপি আমি তোমাদের বলেই দিই। দুধটা জাল করে নিয়ে চিনি দিয়ে তাতে এলাচ ফাটিয়ে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে দুধটা ঘন হয়ে আসলে তারপরে তালের বড়াগুলো একটু ফুটো ফুটো করে দুধের মধ্যে ছেড়ে দিলেই বড়াগুলো ফুলে ডবল হয়ে যাবে। আর যদি খানিকক্ষণ যদি তোমাদের হাতে সময় থাকে ঢেকে রেখে দেওয়া যায়, তাহলে ওই রেস্টিং টাইমটাতে তালের বড়াটা ফুলে আরও সফট হয়ে যাবে, আরও বেশি ভালো লাগে খেতে।
তোমরা যদি চাও তো একটু আমি রেসিপিটা বলে দিলাম, তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে। ওইদিকে ভাবি অনেকক্ষণ ধরে বসে বসে বড়াগুলো তৈরি করছিল। আমি বললাম এবার আমাকে একটু দাও, আমি একটু করে দেখি কেমন লাগে। একটু মজাও তো হয় তাই না, এগুলো তৈরি করতে, একটু হাতে হাতে করতে। প্রথমে দিতে চাইছিল না, বললো থাক তোর গরমেও আগুনের সামনে আসতে হবে না, এখন সবটা হয়ে গেছে আর অল্প পরিমাণে আছে, থাক আমি করছি। তা আমি বললাম আমি বেশি না, দুটো মতন ভাজবো। তা দুটো মতন ভাজছি, দেখো কত সুন্দর দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের উপর কত সুন্দর ভেসে উঠেছে, দেখে মনে হচ্ছে টপকা টপকা লুচি ভাজা হচ্ছে। আর আজকে বাড়িতে এরকম পিঠে তৈরি হচ্ছে কেউ জানে না, হঠাৎ করে আয়োজন হয়েছে। আর বিশেষ করে আমাদের বাড়িতে সব কিছু হঠাৎ করেই হয়। কলাটা শুধু নিয়ে আসা হয়েছে, বাদ বাকি বাড়িতে সব কিছুই ছিল। আর তালটা আগের দিন আমাদের পাশের বাড়ি একটা দাদা দিয়ে গেছিলো, বরমশাই, তারপরে জায়ের ছেলে, ওরা সবাই এসে বলছে হঠাৎ করে পিঠে পিঠে গন্ধ বেরোচ্ছে। আমি বললাম হ্যাঁ চলে আয়, কারা কারা খাবি সবাই চলে আয়, একদম উনুনের পাশে বসে গরম গরম খেয়ে টেস্ট করে যা।
হুম, চাই দিচ্ছিস না বাড়ি কি এখানে?
আমি দুটো মতন ভেজে উঠে পড়েছি, আর বাদ বাকি যা ছিল সমস্তটা যা ভেজে ফেলেছে। আর এদিকে অলরেডি তালের বড়া কিন্তু দুবার করে ভাজা হয়ে গেছে। তাই একটু দেখতে পাচ্ছ তালের বড়াগুলো ছোট ছোট করতে বলেছি, বেশি বড় হয়ে গেলে না ভেতরটা নরম থাকে, আর ছোট ছোট হয়ে করলে পরে কুড়মুড়ে ভাবটা বেশি থাকে। বলেছি একটু ছোট ছোট করে করো, কড়কড়েটা যেন বেশি হয়, তাই এরকম ছোট ছোট করে দেওয়া হচ্ছে। আর এগুলো এখন আর খাবো না, খাবো একেবারে সেই পরের দিন সকালে। বিকেলবেলায় না হঠাৎ করে আমার ক্যামেরাটা অন করতেই হলো। পেটের ডান দিকটাতে না ধুকধুক ধুকধুক করে অনেকক্ষণভাবে একভাবে যেমন হার্টবিট নড়াচড়া করে, হার্টবিটের স্পন্দন শোনা যায়, সেভাবেই আমার এই ডান দিকটা না অনেকক্ষণ ধরে নড়াচড়া করছিল। আর মাঝখানে রিসেন্ট কিছুদিন আগে পেটের বাবুটা না একদম নড়াচড়া বন্ধ করে দিয়েছিল, পেটটা শক্ত শক্ত হয়ে যাচ্ছিলো। আর একবার মানে বারাসাত হসপিটালেও গেছিলাম, গিয়ে ভর্তি হয়েছিলাম, তারপরে বললো সময় হয়নি এখন, তুমি বাড়ি যেতে পারো, ছুটি দিয়ে দিয়েছিল। ফের আবার আমার মনে হচ্ছে যেন আমার পেটটা একটু ব্যথা ব্যথা করছে, তলপেটের দিকটা ভালোই ব্যথা ব্যথা করছিল। তা মনে করলাম ক্যামেরাটা অন করি, দেখি কতক্ষণ করে। অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আমি ঠিক অত সময় ক্যামেরাটা অন করে রেখেছিলাম। আর আমি এটা বিশেষ করে শুনেছি যে মিষ্টি খাবার খেলে নাকি পেটের ভেতরে বাচ্চা নাকি বেশি নড়াচড়া করে, তাই মিষ্টি খাবারটা খাওয়ার পরেই দেখি বেশি নড়াচড়া করছে আজকে। আর নিচের দিকটা ভালোই পেন হচ্ছে আস্তে আস্তে, তবে সেরকম পরিমাণে না, সহ্য করার মতন, অসহ্য করার মতন পেন সেটা কিন্তু হচ্ছে না।
তবে এতদিনের মধ্যে যত নড়াচড়া করেছে তার থেকে আজকে সব থেকে বেশি নড়াচড়া করছিল। একেবারে ওপর থেকে ঢেউ নিয়ে একেবারে পেটটা পুরো নাড়িয়ে দিচ্ছিল। আর দেখতেও ভালো লাগছিল, বা একটু ভয়ও করছিল যে আমার এক্ষুনি আজ কি হবে কি না, আজকে কি হয় কি না হয়, ভয়ও করছিল মনের ভেতরটা। জানি না কি হবে, তোমাদেরকে জানাবো। তোমরা একটু একটু করে সবটাই পড়ে সব শুনতে পাবে, জানতেও পারবে। আর এদিকে রাতের বেলায় কাকা আর ভাইজির মধ্যে যুদ্ধ লেগে গেছে, যখন তখন এরকম মারপিট শুরু হয়ে যায় দুজনের মধ্যে। তো আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকালে খুশি খবরের ব্লগ তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাইকে tata, good night and see you.
বাবাজি কা ঢুল্লু দে, বোতল দে, পানি পড়ছে।
তাহলে খা।
ঠান্ডা পানি এটা না, গরম পানি।